সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে যারা আছেন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে মাগুর মাছের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন, এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের, এর থেকে বড় সাইজের বা ছোটো সাইজের মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের মাগুর মাছের পোনা। এগুলো হলো দেশি মাগুর মাছের পোনা। আমরা মাগুর মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যেমন দেশি মাগুর, দেশি শিং, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, দেশি শোল, অরিজিনাল থাইল্যান্ডের থাই পাঙ্গাস মাছের পোনা এবং hundred percent original monosex tilapia মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই দেশি মাগুর মাছের পোনা মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। আর এই মাগুর মাছের খাবার নিয়ে আপনার টেনশন করতে হয় না। বাজারে অনেক ফিট খাবার আছে, বা আপনারা চাইলে যে শামুক আছে, শামুকের যে মাংস সেটিও আপনারা দিতে পারেন এই মাগুর মাছের জন্য। আর এই মাগুর মাছ আপনার খাবারের সঠিক নিয়ম হচ্ছে সন্ধ্যাবেলা বা ভোর ভোর সকালবেলা। আপনি যদি যত্ন সহকারে চাষ করেন তাহলে খুব তাড়াতাড়ি এই মাছ বাজারজাত করতে পারবেন এবং বাজারের মূল্যও বেশ ভালো। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো পরবর্তী নিত্য নতুন বিষয় ভিডিও আসার আগে আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।